সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপিটা হলো ছোলার ডাল হিং দিয়ে। ছোলার ডাল হিং দিয়ে আজকে আমি বানাচ্ছি। হিং দিয়ে ছোলার ডাল কেমন করে আমি বানাবো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। নিরামিষ দিনে এইরকম একটু ছোলার ডাল হলে পরে কিন্তু লুচি বা রুটির সাথে কিন্তু একদম জমে যাবে, বা বাড়িতে কোনো লোকজন এলে কিন্তু এইভাবে করলে খুবই ভালো লাগবে খেতে। সেই জন্য ছোলার ডালটা আমি প্রথমে যতটা আমি নেব নিয়ে নিয়েছি। তারপরে খুব ভালো করে জল দিয়ে আমি ছোলার ডালটাকে ধুয়ে নেব দু তিনবার জল পাল্টে পাল্টে। ভালো করে ধুয়ে নিয়ে আমি মোটামুটি আধা ঘন্টা একটু ভিজিয়ে রাখবো, নাহলে ছোলার ডাল একটু শক্ত, একটু নরম হতে টাইম লাগবে। তো ভালো করে আমি ছোলার ডালটাকে, যা নোংরা যদি থাকে দোকানের থেকে আনা তো সেই জন্য খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়ে আমি এটাকে নুন, হলুদ, কাঁচা লঙ্কা এই তিনটি উপকরণ দিয়ে ছোলার ডালটাকে আমি কিন্তু সেদ্ধ করে নেব। সেদ্ধটা হয়ে থাকলে বেশিক্ষণ টাইম লাগে না, আর ছোলার ডাল একটু জাস্ট ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ একটু শক্ত ওটা। ব্যাস আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখে এটা দিয়ে আমি সেদ্ধ কুকারে আমি সিটি দিয়ে দেব। এবার ছোলার ডালটা আমি ওদিকে কুকারে বসিয়ে দিয়েছি, আর মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এই ঢাকনাটা খুলে নেব। সেই সময় আমি কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, সাদা জিরে আর তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা আমি নাড়তে থাকবো যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খুব ভালো জিরে ভাজার একটা গন্ধ বেরিয়ে গেলে আমি এবার দিয়ে দেবো হিংটা। হিংটা আমি সেকেন্ড টাইমে আমি কিন্তু ভেজে নেব, কারণ হিং কিন্তু বেশি ভাজলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সুন্দর গন্ধর জায়গায় কিন্তু বাজে গন্ধ হয়ে যাবে। সেই জন্য অল্পক্ষণ নেড়ে নিয়ে জাস্ট আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো এর সাথে হলুদ। হলুদটা আদাটা একসাথে আমি হালকা করে ভেজে নেব। মশলাটার সাথে হিংটা খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে। এবার আমি অল্প উপকরণ মশলা দেব, যেমন জিরে গুঁড়ো, ব্যাস, আর কিন্তু বেশি কিছু আমার লাগবে না। যেহেতু আমি ডালটা কিন্তু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন এই সময়তে নুনটা দেওয়ার দরকার, যত যদি পড়ে তাহলে দেবেন, না হলে কিন্তু দেবার দরকার নেই। মশলাটা আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। ওইদিকে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ওইদিকে আমার মশলাটাও তৈরি হয়ে গেছে। এবার ডালটা মশলার মধ্যে আমি দিয়ে দেব। ব্যাস, মশলাও রেডি, ডালটাও দিয়ে দিলাম। ব্যাস, ডাল আমার একদম রেডি হয়ে গেছে। যদি জল লাগে তাহলে অল্প পরিমাণে জল দিয়ে দিতে পারে, যেমন খাবেন সেরকম হিসেবেই নিজেদের মতো করে জলটা দিয়ে দেবেন। ব্যাস, আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ ছোলার ডাল তাড়াতাড়ি বসে যায়। আমার কিন্তু ডাল রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি দুটো মশলা ওপর থেকে আমি দেব। যেমন এটা ভাজা মশলা, এই ভাজা মশলার মধ্যে আমার আছে ধনে, সাদা জিরে, আছে অল্প পরিমাণে গোলমরিচ, আছে দারচিনি, আছে লবঙ্গ। এই কটা মিশ্রণে একটা ভাজা মশলা আমি সবসময় বানিয়ে রাখি। এইটা আমি এরকম কোনো সবজি হলে তাতে আমি দিই, খুব সুন্দর গন্ধও আসে আর খেতে খুব টেস্টিও হয়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে ওপর থেকে চিনি দিয়ে দিলাম। ছোলার ডালটা চিনিটা একটু দিলে মিষ্টিটা খেতে কিন্তু ভালো লাগে। আর সামান্য পরিমাণে ওপর থেকে ঘি দিয়ে দিলাম আর একটু ফুটিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে আমার ছোলার ডাল। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আমার ছোলার ডাল আজকে রেডি হয়ে গেছে। ভাত কিংবা রুটি কিংবা লুচির সাথে আজকে আমার ছোলার ডাল রেডি। আমার নতুন পুরনো সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।